তো পটকাবাজি আসলে কিন্তু ইসলামে পটকাবাজি নিষিদ্ধ। তাই বলছি যে যারা মা আছেন, বোন আছেন, বাবা আছেন, ভাই আছেন, চাচা, তো অনুরোধ করছি বাচ্চাগুলানকে দেখবেন যাতে এই কাজটা না করে। আনন্দ ভাবছে পটকাবাজি, কিন্তু দেখা গেল যে আপনি আনন্দ করতে গিয়ে পাপটা হয়ে গেল। অথবা ডিজে পার্টি অনুরোধ দেবেন না। অথবা আপনার সন্তান এই যে বাইক কিনে দিয়েছেন হোন্ডার, দেখবেন আনন্দ করতে গিয়ে পান্নাসের কারণ হয়ে যায়। দেখা গেল হোন্ডার লেও ছুটলো এমন জোরে মেরে দিল ট্রাকের সাথে, শেষ। তাহলে কি হবে? আনন্দের পরিবর্তে বাড়িতে বিষাদ আসবে, ঝামেলা হবে, কান্নাকাটি হবে, বাচ্চাটা মারা গেল, অথবা মনে করেন পাটা শেষ হয়ে গেল, তাহলে আপনি আনন্দ পাবেন? তাই অনুরোধ করে বলছি, যারা বাবা মা আছেন, অনুরোধ আবারও বলছি যে তাদেরকে অন্তত পটকা কেনার টাকা দেবেন না। যদি লুক করে কিনে তো কানের উপর দুটা দিবেন আগে। যদি পটকাবাজি করে, সমাজের যারা বড় আছেন, এর আগেও নিষেধ করা হয়েছিল, শয়তানের আখড়া তো থাকে, বললে শুনবে না, যদি খালি কিছু করে তো কানের উপর ঝাড়বেন আগে, একটা অনুরোধ ঝাড়বেন যাতে টাকা দিয়ে নষ্ট না করতে পারে। আর আরেকটা দেখবেন ডিজে পার্টি এগুলান যাতে না করে, তাহলে সবচেয়ে খারাপ। দেখুন, আমি গত জুমার আগের জুমায় বলেছিলাম যে কুরবানি দেওয়া যাবে না স্পষ্ট কানা। স্পষ্ট কানা মানে তো বুঝেন, সবাই জানে, স্পষ্ট কান কাটা ল্যাংড়া খুঁড়া, স্পষ্ট কান কাটা ল্যাংড়া হয়, জীর্ণ শীর্ণ, এই কয়টা প্রজাতির কুরবানি করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আচ্ছা, আমি কি গত জুমায়, আমি আগের জুমায় বলেছিলাম না যে খাসি কুরবানি করা উত্তম? অনেকেই বলছে দেখুন যে খাসিরও তো খুঁত আছে। আমি যেটা বললাম, আচ্ছা বললেন খাসির খুঁত কীভাবে তলা দেয়, তাই খুঁত আছে? দেখুন, ইবনুল কাইয়ুম ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে খাসি কুরবানি করাই উত্তম। কেন বলুন তো? খাসি কুরবানি করা এই জন্যে উত্তম, যখন আপনি খাসিটা কুরবানি করবেন তখন মাংসটা আপনি ভালো পাবেন, উপাদেয় পাবেন, দুর্গন্ধ মুক্ত হবে, এটা বলেছেন সেই সময়। আর আপনি বলছেন যে এই তো হুজুর তো বললো যে স্পষ্ট দেওয়া যাবে না খুঁত, এটা খুঁত নয়। যেমন কি বলেন খুঁত কীভাবে বলেন যে আসলে মানুষ খাতনা করে, মুসলিমরা খাতনা করে না, মাইন্ড করে না, খাতনা তো করে। আচ্ছা, এটা কি একটা মুসলিমের জন্য খুঁত? আগে বলেন, এটা সৌন্দর্য। বর্তমান বিজ্ঞানীরা বলছে কোনো ব্যক্তি যদি খাতনা না করে তাহলে তার করে যাবতীয় ধরনের মানে ভয়ানক ধরনের জীবাণু আক্রমণ করবে, যার কারণে আপনার প্রাণনাশ হতে পারে। এটা কি খুঁত? এটা খুঁত নয়, এটা কি সৌন্দর্য। আপনি উস্কো খুস্কো চুল করে ছেড়ে দিয়ে আছেন, কখনো আশ্রয়ও দেননি, কিছু করেননি। বলেন তো যদি ওই চুলগুলো আপনি কাটেন আপনাকে সুন্দর লাগবে না খারাপ লাগবে? অবশ্যই সুন্দর লাগবে। তখন বলে না রে ছেলেটা বা মেয়েটা খুব সুন্দর, হ্যান্ডসাম। এটাকে খুঁতও বলে নাকি স্মার্টনেস বলে। তদ্রূপ যখন আপনি ওই খাসিটা, যখন আপনি ওই যে যেটাকে খাতনা করে খাসির, এটাতে বলছি ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় দুইটা করে খাসি কুরবানি দিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের চাইতে কম বুঝতেন? আউযুবিল্লাহ কথা হলে পাপ হবে। তাই বলছে এটা কোনো খুঁত নয়, এতে গোস্ত ভালো হয়, উপাদেয় হয়, সুস্বাদ হয়। এই জন্য পাঁঠা কি কুরবানি করা যাবে? অবশ্যই যাবে। অনেকে হাসতাম, বলেছি পাঁঠা কুরবানি করা যাবে, বলছে এর আল্লাহ ছি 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 গন্ধ।
ওখানে পাঁঠাও কুরবানি করা যাবে। এই যে আমরা যে এড়ে গরু কুরবানি দিই না, এটা কি পাঁঠা? ষাঁড় পাঁঠা তো কুরবানি আমরা দিই না, পাঁঠাও কুরবানি করা যাবে। আপনি কি Islam এ বলা আছে যেটা আপনার জন্য রুজবে সেটা খাবেন, যেটা রুজবে না সেটা খাবেন না। তবে হারাম করার তো কোনো কারণ নাই। যেমন আমি বলেছিলাম কি, যেটা কুচে কুচে মাছ বলা নাই, বলছে যদি তোমার জন্যে হালাল, পানির জিনিস হালাল, বলছে যদি তোমার জন্য রুচিকর হয় তুমি খাও, আর যদি রুচিকর না হয় তুমি খেও না, তবে মানুষকে বলো না যে খেও না, এটা হয়েছে হালাল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় আসছিলেন, আসার পরে দেখলেন যে এক জায়গাতে কিছু গোশত রান্না করা হয়েছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বসুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বসলেন। তখন তার সামনে দবের মাংস পরিবেশন করা হলো। দব মানে গুইসাপ প্রজাতির একটা মরুভূমিতে হয়, সেম ওই রকমই দেখতে, তবে অনেক মোটা কাটা লেজগুলান ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে, হলদে আকার, আরবের এখনো খায়। সেটা জায়েজতে বললেন যে এটা আমার এলাকাতে প্রচলন নাই, তবে তোমরা খাও, আমি খাবো না, আমার রুচে কোলায় না। মানে সেটা জায়েজ আছে, যদি আপনি না কোলায় আপনি খাবেন না, তবে বলবেন না যে দেওয়া যাবে না। বুঝেন না আমার কথা? রুচে কোলালে খাবেন, নাহলে খাবেন না। আপনি পাঠা কুরবানি দেবেন না, খাসি দেবেন আলহামদুলিল্লাহ, উট দেন আলহামদুলিল্লাহ, দুম্বা ভেড়া যা দেন আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। দেখুন ঈদের তাকবীর এটা আছে যে ঈদের তাকবীর সকলেই পড়বেন যেই দিন থেকে এই যে চাঁদ উঠেছে অথবা শেষ দুই দিন আগ থেকে, আজ থেকে মনে করেন পড়াতে হচ্ছে উত্তম তাকবীর পাঠ করবেন। কেন? চাঁদ রাত কিন্তু আমরা চাঁদ রাত যেটা গ্রামের ভাষা, এটা কিন্তু যেটা হয়েছে সোমবারে কুরবানি রবিবারের দিন হয় না, চাঁদ রাত হয়ে গেছে। জিলহজ মাসের যখন প্রথম চাঁদ দেখা গেছে সেই দিনই চাঁদ রাত, তাই তাকবীর বেশি বেশি পড়বেন। এবার মহিলাদের ঈদগাহ সম্পর্কে আপনারা জানেন, সকলেই জানি, এর আগেও বলা হয়েছে যে মহিলারা অবশ্যই ঈদগাহের ময়দানে আসবেন। যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহিলাদেরকে জোর দেওয়া হয়েছে ঈদগাহে আসার জন্য। এই কথাগুলো কিন্তু মানুষ ভুল বোঝে। দেখুন, আপনি হানাফি বলেন, শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, অন্যান্য যেই মাযহাবের কথাই বলেন না কোনো, প্রত্যেকটাতে একই বর্ণনা দেওয়া আছে। যদি কোনো ঋতুবর্তী মহিলা হয় সে যেন ঈদগাহের ময়দানে আসে কি করতে, যদি ঋতুবর্তী মহিলা আসে সে সালাত আদায় করবে না, আলাদা জায়গায় বসবে, ইমামের খুতবা শুনবে এবং দুয়ায় শামিল হবে। এমনকি বলা আছে যদি কোনো বোনের মায়ের বোরখা না থাকে বা ওড়না না থাকে, সেই বোরখা বা ওড়না নিয়ে হলেও যাতে ঈদগাহের ময়দানে আসে। অথচ এই কথাগুলো যখন বলে আমার দুঃখ লাগিয়েছে জেনে, জানেন আসলে দেখবেন যারা আলেম তারা কিন্তু কথাগুলো বলে। আলেম যারা, আপনি হানাফি মাযহাবের বাংলাদেশে বিখ্যাত হানাফি মাযহাবের বিখ্যাত আলেমগুলোর নাম শুনে আমি জানি আপনাকে বললে আপনি বলতে পারবেন, যারা হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম ওলামা ইকরাম, যারা বাংলা ভাষাভাষীর মধ্যে অন্যতম, এরা হানাফি মাযহাবের। আর হয়তো আমি বলছি নামই হয়তো অনেকে শুনেনি, শুনেছেন অনেকে নামই শুনেনি। এরা হচ্ছে হানাফি মাযহাবের আলেম, এরা বক্তা নাই। বক্তা আর আলেমের মধ্যে পার্থক্য আছে। বক্তারা মঞ্চ মোজাতে পারে, কিচ্ছা কাহিনী কথাবার্তা, কেউ খুব ভালো কথা বলে, তবে আলেমেরা জ্ঞান গর্ভ আলোচনা করে। তাদের কাছ থেকেই ফতোয়া নেবেন, তাদের কাছ থেকেই জানবেন, তাহলে বিভ্রান্ত থেকে বেঁচে যাবেন। দেখুন, আর আরেকটা হলো যে ঈদের তাকবীর সম্পর্কে, ঈদের তাকবীর সম্পর্কে যেটা আমি বললাম যে অনেক জায়গায় যখন তাকবীরে ভুল ভ্রান্তি হয়, ইমামের ভুল হয়েছে সালাত হবে না, যেটা বারবারই বলি না, ঈদের তাকবীর যদি ইমাম দিতে ভুলেও যায় তারপরও সালাত হয়ে যাবে। দেখবেন যে ইমামের রুকু সিজদা সালাত 2 রেখাতের কাছে কি 6 রেখাত পড়েছে, তাহলে হবে না। এটা যদি ঠিক থাকে কোনো সমস্যা নেই, এই নিয়ে ইমামকে ঝামেলা করার কোনো দরকার নেই, কোনো ঝামেলাই নাই। তাই বলছি যদি ইমাম ভুলেও যায় তাকবীর দিতে এই করতে, তারপরও সালাত হয়ে যাবে। দেখে সালাতটা হয়েছে কিনা এটা। আর আরেকটা বিষয় হলো যে ঈদের জামাত, ঈদুল ফিতরের জামাতটা একটু দীর্ঘ, মানে পরে একটু করার নিয়ম আছে, কিন্তু ঈদুল আজহার দিনের সালাত সূর্যোদয়ের সাথে সাথে পড়াটাই হলো উত্তম। এখন আপনারা ভালো জানেন, যেটা বললাম যে ঈদুল আজহার দিনের সালাদটা সূর্য ওঠার পর পর করাটা হচ্ছে উত্তম, পরে জায়েজ। আমি যেটা বললাম উত্তম আর জায়েজের মধ্যে পার্থক্য আছে, তাই বলছি করাটাই উত্তম। আর আরেকটা বিষয় হচ্ছে খুতবা যখন ঈদের দিনে চলে, এই তো কুরবানির সময় এতই পাড়াপাড়ি আপনাদের বোঝেনি। আচ্ছা, খুতবা মানে কি বলেন তো? বক্তব্য, ভাষণ, উপদেশ, কিছু মানুষ নিয়ে যাবে যাতে মানুষ কিছুটা শিখে। পারাপারি করবেন না, আমি অনুরোধ করে বলছি পারাপারি করবেন না। যদি ভালোই না লাগে আপনার একান্ত ভালো লাগলো না, আপনাকে ভালো লাগলো, উঠে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিছু নিয়ে যাবেন যে আমার 7টা বেজে গেল, 7:30, এখনও ইমাম ছাড়েনি। অবশ্যই কোনো ইমাম চায় না যে কোরবানিতে দীর্ঘ করতে, তবে কিছু নিয়ে যাবেন। কেন বলুন তো? ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা হজের মধ্যে যে ওয়ালা লহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের পৌঁছায় না রক্ত এবং গোশত। কি বলে পৌঁছায়? আত্তাকুয়া মিনকুম, তোমাদের পৌঁছায় আল্লাহ ভীতি। তো ওখান থেকে আল্লাহ ভীতি নিয়ে গিয়ে কুরবানি করবেন, তাই বলছি। আর আরেকটা বিষয় যে ইমাম ভাড়া করে কোনোদিন কুরবানি করবেন না। 300, 400, 500 টাকা দেওয়ার কোনো প্রয়োজনই নাই। এগুলো ব্যবসায়িক, আমি আগেই বলছি 300, 400, 500 টাকা দেওয়ার প্রয়োজনই নাই। ইমামও যদি ওই ক্যাটাগরির মধ্যে হয় যে খুবই অভাবী দুস্থ, তখন তাকে আপনার দিবেন, পকেট থেকে মজুরি দিবেন, সমস্যা নেই, তাছাড়া করবেন না। আর নিজের কুরবানি বারবার বলছি নিজেই করবেন। আপনি যে ভাগের আছে কাউকে দিয়ে কুরবানি করান, আরেকজন আছে কুরবানি করান, আপনার কুরবানি আপনি করেন, এটা হবে উত্তম। আর বারবার বলছি যে পশুকে কুরবানি করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, এই যে এভাবে ছুরি দিয়ে বারবার বলছি ঘুতাবেন না, আমি যে কথা অনেক দিন 3 জুমা ধরে বলছি, এইভাবে ঘুতাবেন না, ও এমনিতেই মারা যাবে, তখনই হার্ট অ্যাটাক করে মারা যাবে, কুরবানিটা বাতিল হয়ে যাবে। তাই বলছি জবাইও করবেন ধারালো অস্ত্র দিয়ে। আবারও বলছি যদি পারেন ভাগের একটা দিয়ে একটাই করুন। বলা আছে পশু যাতে কষ্ট কম পায়, অথচ একটা দিয়ে 7, 8টা 10টা জবাই করেন, পশুর যে কষ্ট হয় বাবা ভাবতে পারবেন না, এত খারাপ লাগে। যারা ভাগি আছেন আলাদা আলাদা ছুরি কিনবেন, জবাই একটা থেকে দুইটা করবেন একই ছুরি, 3টা 4টার বেলা যাবেন না, ফেসাতে পারবেন না, পশু তার কষ্ট হবে, অনেক খারাপ লাগে জিনিসগুলো। তাই অনুরোধ করে বলছি এভাবে করবেন। আর আরেকটা কথা আমি যেটা বলছি বারবার, যে মানুষকে দিয়ে খাবেন, শেষ সময় যেহেতু পার হয়ে গেছে, যে মানুষকে ওয়াল্লাহ আল্লাহর কসম করে বলছি দিয়েই খাবেন আপনি। আবারও বলছি আমি, বলেন তো আসলেই 700-800 টাকা কেজি একটা সাধারণ মানুষ যে কুরবানি দিতে পারে না, সে কিন্তু আসলে পারবে না। দেখা যায় যদি আপনি খারাপ জিনিস শুধু হাড্ডি দেন, চর্বি দেন, বলেন তো মানুষটার কেমন লাগবে? বলছে নিজে খাও, যে ফুকারা মানে ফকির মিসকিনকে দাও, কিছু রাখো দেওয়ার জন্য। আমি কি বললাম, যদি আপনার পশুর ভাগটা বড় হয় তখন কি করবেন, বেশি পরিমাণে মানুষকে দেবেন। যদি পশুর ভাগটা ছোট হয় কি করবেন, নিজের জন্য বেশি রাখবেন, পরকে দেবেন। তো দিয়ে খেতে হবে, মোট কথা এটা যে আত্মীয় স্বজন বলেন ফকির মিসকিন। আর আরেকটা কি বললাম, এই যে দেখা যায় কুরবানির মধ্যে যে ব্যবসায়িক বাইর হয় না, হিন্দু সাতাল মেথর যেগুলো আছে, তাদেরকে আগে জিজ্ঞাসা করবেন তুমি কি খাবে? যদি খাই দিবেন, অবশ্যই দিবেন। সাঁতাল খাই, খ্রিস্টান খাই, ইহুদিও খাই, হিন্দুরা খাই না তবে দেখবেন অনেকে আছে যারা মেথর আছে, তারা খাসির গোশ নেওয়ার জন্য আসে, আমি দেখেছি সাক্ষী আছে। যদি খাই তাহলে দেবেন, যদি ওই ভদ্রাই গিয়ে বেচেন তাদেরকে দেবেন না। কুরবানির গোশ বেচার কোনো ভিত্তি নাই। বলবেন আগে যে তুমি যদি খাও দেবো বাবা, যদি তারপরেও গিয়ে বেচে, আল্লাহ তো জানেন যে নিয়াতের উপর সব নির্ভরশীল। কিয়ামতের ময়দান দিন সাঁতাল ধাঙ্গড় বুনি muslim ছোট বড় কেউ পার পাবে না। যাক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।